তো ration card নিয়ে কিন্তু একটি বড়সড় আপডেট চলে এসেছে। এবার থেকে আপনারা আর নাও পেতে পারেন duplicate ration card. অর্থাৎ যদি আপনার কার্ড হারিয়ে গিয়ে থাকে বা ছিঁড়ে গিয়ে থাকে বা নষ্ট হয়ে গিয়ে থাকে, আর যদি আপনি চাইছেন সেই কার্ডের পরিবর্তে duplicate কার্ড অর্ডার করবেন ফর্ম নাম্বার 9 দিয়ে, সেক্ষেত্রে কিন্তু আপনারা আর সেই কার্ড অর্ডার করতে পারবেন না। এবার কথা হচ্ছে, যারা duplicate ration card বা ration card ট্রান্সফার, রেশন কার্ডের কারেকশন করতে দিয়েছেন, তারা কিভাবে ration card হাতে পাবেন, তার জন্য আপনাদের কি করতে হবে বিস্তারিত কিন্তু আজকের ভিডিওতে আপনাদের দেখাবো এবং তার পাশাপাশি অফিসিয়াল নোটিশে কি বলা হয়েছে সেটাও আপনাদের দেখাবো। তো ভিডিওটি কিন্তু প্রত্যেকের জন্য খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো এখানে আপনারা একটা পিডিএফ দেখতে পাচ্ছেন, যেটা কিন্তু টুইট করা হয়েছে খাদ্য দপ্তরের অফিসিয়াল সাইট থেকে। তো এখানে কি লেখা আছে এবং আপনাদের কি করতে হবে তার বিস্তারিত জানাবো। তো দেখতে পাচ্ছেন, lost your digital ration card or damage or defect your ration card. অর্থাৎ যদি আপনার ration card হারিয়ে গিয়ে থাকে বা ছিঁড়ে গিয়ে থাকে বা নষ্ট হয়ে গিয়ে থাকে, no application need to be done getting duplicate ration card form number 9। অর্থাৎ যদি আপনার ration card হারিয়ে যায় বা ছিঁড়ে যায় বা নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আপনার কোনো রকম দরকার নেই ফর্ম নাম্বার 9 সাবমিট করার। অর্থাৎ আপনারা প্রত্যেকেই জানেন যে duplicate ration card অর্ডার করার জন্য আমরা ফর্ম নাম্বার 9 ব্যবহার করতাম, যেটা কিন্তু বর্তমানে ওয়েবসাইট থেকে তুলে দেওয়া হয়েছে। তো এখানে সেটাই লেখা হয়েছে, no application need to be done getting duplicate ration card form number 9। অর্থাৎ ফর্ম নাম্বার 9 ফিল আপ করা আপনার কোনো রকম দরকার নেই। You can simply download e ration card by visiting www.food.wb.gov.in from e ration card menu and use it for drawal of food grain from ration shop. অর্থাৎ আপনি সিম্পলি আপনার স্মার্টফোন থেকে বা কম্পিউটার থেকে www.food.wb.gov.in যে ওয়েবসাইটটা আছে সেখানে ভিজিট করে আপনার ই ration card ডাউনলোড করে নিতে পারেন। তো এবার সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয় সেটা হলো, নিচে দেখতে পাচ্ছেন, if you wish you may print it from the printable version and or laminate. অর্থাৎ আপনি চাইলে এই ফর্মটিকে বা এই পিডিএফটাকে ডাউনলোড করে নিতে পারেন বা ল্যামিনেশন করে রাখতে পারেন। তো এইবার কিন্তু এখান থেকে স্পষ্ট হচ্ছে, যারা যারা duplicate ration card অর্ডার করবেন তারা কিন্তু অরিজিনাল যে ফিজিক্যাল ration card সেটা নাও পেতে পারেন। এখানে কিন্তু বলা হচ্ছে আপনারা চাইলে এটাকে ফটো পেপারে প্রিন্ট করতে পারেন বা ল্যামিনেশন করে রাখতে পারেন, এটা কিন্তু অরিজিনাল দেখাবে। অর্থাৎ এই কার্ডটা কিন্তু অরিজিনাল যে ফিজিক্যাল ration card আছে তার মতো ই রেশন কার্ডে কিন্তু একই রকম কাজ করবে, দুটো কিন্তু একই ভ্যালু আছে, ঠিক আছে। Ration dealer is bound to give the ration with copy of e ration card in your mobile itself. যদি আপনার মোবাইলেও এই পিডিএফটা থাকে সেক্ষেত্রে কিন্তু ডিলার আপনাকে রেশন দিতে বাধ্য থাকবে। তো আশা করছি সমস্ত পিডিএফটা বুঝতে পেরেছেন। এখানে কিন্তু স্পষ্টই বলা হচ্ছে যে আপনি চাইলে অনলাইন থেকে ই ration card ডাউনলোড করতে পারেন, তার জন্য ফর্ম নাম্বার 9 ফিল আপ করার কোনো রকম দরকার নেই, অর্থাৎ duplicate ration card অর্ডার করার কোনো রকম দরকার নেই।
আপনি চাইলে এই যে পিডিএফ এটাকে ফটো পেপারে প্রিন্ট করে বের করতে পারেন, বা চাইলে আপনি ল্যামিনেশন করেও রাখতে পারেন। যেরকম আগে ভোটার কার্ড ল্যামিনেশন হতো, ঠিক একইভাবে কিন্তু আপনারা এই পিডিএফটাকে ল্যামিনেশন করতে পারেন। তো ল্যামিনেশন কীভাবে করবেন এর ভিডিও আমরা দেখাচ্ছি। তো এবার কথা হলো, যারা যারা ration card transfer, ration card correction বা duplicate ration card বা নতুন রেশন কার্ডের জন্য অর্ডার করেছিলেন বা ফর্ম ফিল আপ করেছিলেন, তারা কিভাবে অরিজিনাল যে ফিজিক্যাল ration card সেটা পাবেন। তো আপনারা দেখছেন যে ration card form fill up করার পরেও কিন্তু 7-8 মাস যাবৎ কোনো রকম ration card আসে না, অর্থাৎ অরিজিনাল যে ration card সেটা কিন্তু আসে না। তার জন্য কিন্তু আপনারা চাইলে আপনার যে অ্যাকনলেজমেন্ট নাম্বার বা অ্যাপ্লিকেশান নাম্বার, সেই অ্যাপ্লিকেশান নাম্বার দিয়ে কিন্তু food.wb.gov.in website থেকে ইপিডিএফ ডাউনলোড করতে পারেন, অর্থাৎ ই ration card download করতে পারেন। সেটাও কিন্তু একই ভ্যালু থাকবে, অরিজিনাল যে ration card সেটার সাথে ই রেশন কার্ডে কোনো রকম তফাৎ নেই। তো যাদের ক্ষেত্রে সমস্যা হচ্ছে, এবার সমস্যাটা কিন্তু প্রায়ই হচ্ছে, আমি দেখছি প্রায় প্রতিদিনই একই সমস্যা হচ্ছে। অ্যাপ্লিকেশান নাম্বার দিয়ে যখন আমরা সার্চ করছি তখন কিন্তু ডেটা not found দেখাচ্ছে, অর্থাৎ কোনো রকম অপশন শো করছে না, সেখানে কিন্তু নতুন ration card নাম্বার আসছে না। তো এবার যারা ration card transfer, ration card correction বা রেশন কার্ডের ক্যাটাগরি পরিবর্তন করতে দিয়েছেন, তারা কি করবেন, তারা কীভাবে ই ration card download করবেন? তার জন্য কিন্তু আপনারা পুরনো যে রেশন কার্ডটা আছে সেই রেশন কার্ডের মাধ্যমেই, সেই ration card নাম্বার দিয়েই আপনারা নতুন যে ration card সেটা কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন। তো আপনারা অনলাইন থেকে ই ration card কীভাবে ডাউনলোড করবেন এই নিয়ে কিন্তু ভিডিও আপলোড করা আছে, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, গিয়ে দেখে নিতে পারেন। এবং যাদের যাদের ই ration card download করতে সমস্যা হচ্ছে সেই সমস্যার সমাধান আপনারা কীভাবে করবেন এই নিয়েও ভিডিও আপলোড করা আছে, ডেসক্রিপশন বক্সে ভিডিও লিঙ্ক দেওয়া থাকবে, গিয়ে দেখে নিতে পারবেন। আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন। সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এটুকুই, ধন্যবাদ।